আসসালামু আলাইকুম, সবাই ভালো আছে আশা করি। তা আজকে আমরা নিয়ে এসেছি Geometry ক্লাস 3 part-3। আজকের টপিকসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যত সামনের দিকে যাব আমাদের টপিকসগুলো তত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে এবং এই ভিডিওগুলো আমরা যদি অত্যন্ত মনোযোগ সহকারে দেখি, আশা করি ধীরে ধীরে আমাদের কাছে জ্যামিতিকে কিছুই মনে হবে না, মনে হবে একদম সহজ জিনিস, কেন এতদিন বুঝি নাই, এইরকমই আমাদের মনে হবে। আর এই জন্যই আমাদের এই প্রচেষ্টা। তা আজকে আমরা কি নিয়ে কথা বলবো? আজকে আমরা কথা বলবো যে কোনো রশ্মির কোনো প্রান্তবিন্দুতে, রশ্মি নিয়ে আমরা অলরেডি ক্লাস দিয়েছি, তাহলে কোনো রশ্মির প্রান্তবিন্দুতে অর্থাৎ এক প্রান্তে অথবা যে কোনো বিন্দুতে বা কোনো রেখাংশের মধ্যবিন্দুতে অভিলম্ব বা লম্ব বা 90 ডিগ্রি কোণ, একই কথা এগুলো, বা সমকোণ আমরা কিভাবে আঁকবো, অথবা কোনো রেখার, একটা রেখার বাইরের কোনো বিন্দু থেকে ওই রেখার উপর আমরা কিভাবে লম্ব আঁকবো। তো চলো দেখে নেওয়া যাক আজকের বিষয়গুলো। তো আমরা প্রথমেই যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে একটা রশ্মির প্রান্তবিন্দুতে বা রেখাংশের প্রান্তবিন্দুতে আমরা কি করে আমরা লম্ব বা অভিলম্ব বা 90 ডিগ্রি কোণ আঁকতে পারি। তাহলে আমরা শুরু করি। আমরা প্রথমে আমরা একটা রশ্মি নিয়ে নিব। তাহলে আমরা এখানে একটা রশ্মি নিলাম। আমরা এই রশ্মিটার আমরা একটা নাম দিব। আমরা এই রশ্মিটার নাম দিলাম হচ্ছে এবি রশ্মি। এই যে আমরা একটা রশ্মিটার নাম দিলাম হচ্ছে এবি রশ্মি। ওকে, এবি রশ্মি আমরা নাম দিলাম। এই যে এবি একটা রশ্মি। এখন এবি রশ্মির এ বিন্দুতে আমরা একটা লম্ব আঁকতে চাই, লম্ব বা অভিলম্ব যাই বলি না কেন, বা 90 ডিগ্রি একটা কোণ আঁকতে চাই। আমাদের প্রশ্ন হচ্ছে এই 90 ডিগ্রি কোণটা আমরা প্রান্ত বিন্দুতে কিভাবে আঁকবো, এটাই হলো আমাদের প্রশ্ন। তো চলো দেখে ফেলা যাক। আমরা এজন্য আমরা একটা কাঁটা কম্পাস নিব এবং কম্পাসের যে কাঁটাটা রয়েছে এই কাঁটাটাকে আমরা এ বিন্দুতে বসাবো এবং যে কোনো পরিমাণ আমরা ব্যাসার্ধ নেব। এই যে আমরা এই যে কোনো পরিমাণ ব্যাসার্ধ নেব এবং একটা বৃত্তচাপ আঁকবো। এখন প্রশ্ন হলো এই যে একটা নতুন টার্ম আসলো, ব্যাসার্ধ এবং বৃত্তচাপ। আমরা যখন বৃত্ত নিয়ে কথা বলবো এই ব্যাপারে বিস্তারিত আলোচনা হবে, বৃত্তর সব কিছুকে আমরা পানি করে ফেলবো। ততক্ষণ পর্যন্ত আমরা ছোট্ট করে একটু খালি জেনে নেই যে ব্যাসার্ধ এবং চাপটা আসলে কি। আমরা একটু ছোট্ট করে এখানে জাস্ট জেনে রাখবো। আমরা যদি এখানে একটা বৃত্ত আঁকি এবং বৃত্তের যে সেন্টারটা, কেন্দ্রটা রয়েছে, এই কেন্দ্র থেকে বৃত্তের যে এই যে পরিধিটা, এই যে দাগটা রয়েছে, এই দাগটাকে আমরা, পুরো দাগটাকে আমরা পরিধি বলছি। তাহলে এই কেন্দ্র থেকে এই যে এই দাগটা পর্যন্ত যে দূরত্বটা, এই দূরত্বটা হচ্ছে ব্যাসার্ধ। এই ব্যাসার্ধটা প্রত্যেক দিকেই সমান হয়। আমি যদি এখানে কম্পাসের কাঁটা রেখে কম্পাসটাকে ঘুরাই, তবুও কিন্তু কি হবে, একটা বৃত্ত তৈরি হবে। তার মানে এই যে আমি যদি কম্পাসটাকে এখান থেকে উঠিয়ে নিয়ে যাই, কম্পাসটাকে যদি এখান থেকে উঠিয়ে নিয়ে যাই, উঠিয়ে নিয়ে পয়েন্টে বসিয়ে যদি আমি এটাকে যদি আমি ঘুরাই, এই যে দেখো একটা কি তৈরি হয়েছে, এখানে একটা বৃত্ত তৈরি হয়েছে। তাহলে এই যে এই গ্যাপটা, এই গ্যাপটাই কিন্তু চতুর্দিকে কিন্তু দূরত্ব এটা, এবং এই যে এখান থেকে এইটুকুকে আমরা বলছি কি ব্যাসার্ধ। এই ব্যাসার্ধটাকে আমরা এই যে যতটুকু গ্যাপ রাখছি এটাকে বলছি ব্যাসার্ধ। এখন এই পুরো বৃত্ত কমপ্লিট না করে আমি যদি পুরো বৃত্ত কমপ্লিট না করে আমি যদি এইভাবে একটা কাজ করতাম, এই যে কিছুটা আঁকলাম, তাহলে এই যে বৃত্তের পরিধির যে কোনো অংশ এটা সরাই দিই, তাহলে এই যে এই জায়গাটুকুকে আমরা বলছি বৃত্তের একটা চাপ। ওকে, তাহলে আমরা ব্যাসার্ধ কোনটুকু এবং এইরকম আমরা বৃত্তের পরিধির একটা অংশ যদি আমরা নেই সেটাকে আমরা বৃত্তচাপ বলবো, এটুকু বুঝে গেছি। যাই হোক, বৃত্ত চ্যাপ্টার এইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে, সে ব্যাপারে আমরা কথা এখানে বলছি না। তো ওকে, আমরা এগুলো আমরা আর বলছি না, আমরা চলে যাই আমাদের আজকের যে আমাদের কাজ সেখানে। তাহলে আমরা কি করব, আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এ পয়েন্টে আমরা কাঁটাটাকে বসাবো। এ পয়েন্টে কাঁটাটাকে বসানোর পর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের যে কোনো পরিমাণ আমরা একটা এভাবে যে কোনো পরিমাণ আমরা একটা ব্যাসার্ধ নেব। ব্যাসার্ধ নেওয়ার পর আমরা একটা বৃত্তচাপ আঁকবো। তাহলে এই যে আমরা এই রশ্মির উপর থেকে বাইরের দিকে নিয়ে যাব, তাহলে আমরা একটা বৃত্তচাপ, এই যে আমরা একটা বৃত্তচাপ এখানে আঁকলাম। বৃত্তচাপটা নেওয়ার পরে আমরা এই যে এখানে যে পরিমাণ ব্যাসার্ধ নিয়েছিলাম এই ব্যাসার্ধটাকে কিন্তু লক করে ফেলেছি, মানে এটাকে টাইট দিয়েছি যাতে করে এটা কম বেশি না হয়, ব্যাসার্ধটা যেন ওটাই থাকে। অর্থাৎ এই যে আমরা বৃত্তচাপটা নিয়েছি, এই বৃত্তচাপটা আমরা যতটুকু ব্যাসার্ধ নিয়ে নিয়েছি, অর্থাৎ এখানে যে গ্যাপটা নিয়ে নিয়েছি বা যে ব্যাসার্ধটা নিয়ে নিয়েছি, এই ব্যাসার্ধটা যেন ওইটাই থাকে। অর্থাৎ এই ব্যাসার্ধটা আমরা কি করব না, আমরা কম বেশি করব না। এরপরে এই কাঁটাটাকে এখানে যে পয়েন্টে ছেদ করলো, এই যে এখানে আমরা বললাম এটা সাপোজ এটা সি পয়েন্টে, আমরা বললাম যে এটা সি পয়েন্টে এখানে ছেদ করলো, এখানে সি পয়েন্ট আমরা একটা নাম দেই যে এটা হচ্ছে আমাদের সি পয়েন্ট, তাহলে এখানে সি পয়েন্টে এটা ছেদ করলো। এবার যে কাজটা করব সেটা হচ্ছে এই কাঁটাটাকে আমরা সি পয়েন্টের উপরে নিয়ে যাব, এই যে সি পয়েন্টের উপরে নিয়ে যাব। তারপর ওই পরিমাণ ব্যাসার্ধ নিয়ে আমরা যে ব্যাসার্ধ নিয়ে রেখেছি ওই ব্যাসার্ধ নিয়েই আমরা ওই ব্যাসার্ধ নিয়ে এই যে আমরা বৃত্তচাপটা এঁকেছি তার উপরে আমরা আর একটা চাপ আঁকবো। এইভাবে আমরা তার উপরে একটা চাপ আঁকবো। সাপোজ আমরা ধরি যে এটা এখানে মনে করলাম যে এটা ডি বিন্দুতে এখানে ছেদ করেছে, আমরা ধরলাম যে এটা ডি পয়েন্টে ছেদ করেছে, আমরা এই পয়েন্টটার নাম দিলাম হচ্ছে ডি। ওকে, এরপরে আবার ওই কাঁটাটাকে আমরা ডি পয়েন্টে বসাবো। তাহলে আমরা কি করতেছি, আমরা এই কাঁটাটাকে আবার ডি পয়েন্টে বসাচ্ছি। ওকে, তাহলে এই যে এটাকে ডি পয়েন্টে বসালাম। ডি পয়েন্টে বসানোর পরে আমরা আবার এর উপরে একটা বৃত্তচাপ আঁকবো। কার উপরে? আগের বৃত্তচাপটার উপরে আবার আমরা একটা বৃত্তচাপ আঁকবো। আঁকলাম। আর একটা বৃত্তচাপ আঁকবো আমরা এটার উপরের দিকে, অর্থাৎ এটার উপরের দিকে আমরা আর একটা বৃত্তচাপ আঁকবো। ওকে, এখানে আমরা আরেকটা বৃত্তচাপ আঁকলাম। আমরা সাপোজ এই যে এখানে যে ছেদটা করেছে এই ছেদ পয়েন্টটার নাম দিলাম হচ্ছে ই পয়েন্ট। এই ছেদ পয়েন্টের নাম দিলাম আমরা ই পয়েন্ট। ওকে, আমরা কি একটু বুঝতে কোনো অসুবিধা হয়েছে? তাহলে আমরা কি করেছি, এই পয়েন্টে আমরা কাঁটা বসিয়ে একটা নির্দিষ্ট ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্তচাপ এঁকেছি। বৃত্তচাপ আঁকার পরে যেখানে বৃত্তচাপটা ওই রেখা বা রশ্মিকে ছেদ করেছে সে পয়েন্টে এঁকে ওই একই পরিমাণ ব্যাসার্ধ নিয়ে ওই বৃত্তচাপের উপরে আরেকটা চাপ এঁকেছি। একটা পয়েন্টে ছেদ করেছে, যে পয়েন্টে ছেদ করেছে সেখানে ওই একই ব্যাসার্ধ নিয়ে আরেকটা চাপ এঁকেছি। তাহলে এখানে দুটো পয়েন্ট আমরা পেয়েছি এবং এখান থেকে উপরের দিকে আরেকটা আমরা বৃত্তচাপ এঁকেছি। এবার এই কম্পাসটাকে আমরা এখান থেকে সরিয়ে আমরা এই কাঁটাটাকে আবার ই পয়েন্টে বসাবো। তাহলে আমরা কি এগুলো বুঝতে পারছি? তাহলে আমরা ই পয়েন্টে কাঁটাটাকে বসানোর পরে, এই যে আমরা ই পয়েন্টে কাঁটাটাকে বসাচ্ছি, ই পয়েন্টে কাঁটাটাকে বসানোর পরে আমরা আরেকটা বৃত্তচাপ আঁকবো, পূর্বে যে বৃত্তচাপটা নিয়ে হয়েছে সেই বৃত্তচাপটাকে ছেদ করে। ওকে, এই যে আমরা আরেকটা বৃত্তচাপ আঁকলাম। এখন আমরা কম্পাসটাকে সরিয়ে নিলাম। এই জায়গাতে আমাদের যে পয়েন্টটা আমরা পেয়েছি, অর্থাৎ এখানে যে পয়েন্টটা আমাদের ছেদ করেছে এই পয়েন্টটার নাম দিলাম আমি এফ পয়েন্ট। ওকে, তাহলে আমরা এই যে কষ্ট করে এত কষ্ট করলাম কিন্তু এফ পয়েন্টটাকে নিয়ে আসার জন্য। ওকে, তাহলে এই যে পয়েন্টটা পেয়েছি এবং এ পয়েন্টটা পেয়েছি, এই পয়েন্ট দুটোকে যোগ করব আমরা। ঠিক আছে, দুটো বিন্দু পেলেই কিন্তু আমরা ওই বিন্দুটা দুটো দিয়ে একটা নির্দিষ্ট সরলরেখা কিন্তু আমরা আঁকতে পারি। তাহলে এখন আমরা এই যে স্কেলটাকে আমরা ওখানে নিয়ে যাব, স্কেলটাকে ওখানে নিয়ে যেয়ে এই যে এ পয়েন্ট এবং এফ পয়েন্টের মধ্য দিয়ে আমরা একটা সরল রেখা আঁকবো। তাহলে এই যে এই এ পয়েন্ট এবং এই হচ্ছে এফ পয়েন্টের মধ্য দিয়ে আমরা একটা রেখা আঁকবো। ওকে, তাহলে এই যে এ পয়েন্ট এবং এফ পয়েন্টকে মিলায় দিয়ে আমরা একটা রেখা আঁকবো। ওকে, আমরা এটা দেখি একটু। তাহলে এই যে এই দুটো পয়েন্টের ভিতর দিয়ে আমি একটা রেখা টানলাম। তাহলে এই যে একটা রেখা টানলাম, এই রেখাটার নাম দিলাম আমি হচ্ছে, এখানে নাম দিলাম হচ্ছে জি। তাহলে এ জি রেখা আমরা পেয়েছি। তাহলে এই জায়গাতে একটা কোণ তৈরি হয়েছে, কোণ জিএসসি। এখন আমরা একটু মেপে দেখি যে এই কোণটা আসলে কত ডিগ্রি। আমি একটা চাঁদা নিলাম, চাঁদাটা নিয়ে এসে এই জায়গাতে আমরা বসাইলাম। দেখা যাচ্ছে এটা 0 ডিগ্রির সাথে এবং এটা 90 ডিগ্রির সাথে একেবারে মিলে গেছে। তার মানে এই যেখানে আমরা কোণটা এঁকেছি এই কোণটা কত ডিগ্রি হয়েছে আমরা দেখতেই পাচ্ছি যে এই কোণটা হয়েছে, এই যে আমরা দেখতেই পাচ্ছি এই যে কোণটা এই 90, এদিকে 0 ডিগ্রি। তাহলে এই কোণটা কত ডিগ্রি কোণ পেয়েছি আমরা? 90 ডিগ্রি। আর 90 ডিগ্রি কোণ মানে কয় সমকোণ? এক সমকোণ, মানে একটা অভিলম্ব অর্থাৎ লম্ব এঁকেছি আমরা, অর্থাৎ এবি রশ্মির উপরে আমরা এজি লম্ব এঁকেছি। এটাকে লেখা হয় এভাবে যে এই যে এজিটা হচ্ছে কার উপর অভিলম্ব, অভিলম্ব চিহ্নটাকে এভাবে দেওয়া হয়, অর্থাৎ একটা উল্টো টি, অর্থাৎ একটা দাগ দিয়ে তার উপর লম্ব টেনে অভিলম্ব বোঝা হয় যে এজিটা হচ্ছে লম্ব, কার উপরে লম্ব?
এবির উপরে লম্ব। কি বোঝাচ্ছে এখানে? যে এজি লম্ব এবি। তাহলে যদি কোথাও বলে যে এজি লম্ব এবি আঁকো, অর্থাৎ এ বিন্দুতে যদি একটা প্রান্ত বিন্দু হয়ে থাকে, এ বিন্দুটা যদি প্রান্ত বিন্দু হয়ে থাকে, এজি লম্ব এবি আঁকি, তাহলে এটা যদি প্রান্ত বিন্দু নাও হয়, এ বিন্দুটা যদি যে কোনো বিন্দুতে হয়, সিস্টেমটা কি একই। এ বিন্দুটা যদি এখানে না হয়ে এখানে হতো, তবুও কিন্তু আমরা একইভাবেই কিন্তু আমরা এই অভিলম্বটা আঁকতে পারতাম। তবে যদি যে কোনো বিন্দুতে হয়, আমরা কিন্তু অন্যভাবেও একটু এটা আঁকতে পারি। আমরা সেই জিনিসটা এখন দেখব, সেই জিনিসটা আমরা এখন দেখব। তাহলে আমরা প্রান্ত বিন্দুতে এইভাবে আমরা একটা অভিলম্ব তাহলে আশা করা যায় আমরা সবাই আঁকতে পারবো। তো ওকে, আমরা তাহলে চলে যাচ্ছি আমাদের নেক্সট অংশে আর কি। আমরা তাহলে ওই জিনিসটা এখন দেখি যে আমরা এই কাজটা কিভাবে করতে পারবো। আমরা তাহলে এখন যাব যে কোনো বিন্দুতে, অর্থাৎ এক প্রান্ত বিন্দুতে না নিয়ে আমরা যদি যে কোনো বিন্দুতে যাই তাহলে কাজটা আমরা কিভাবে করতে পারবো, সেটাই হচ্ছে এখন আমাদের আলোচনার বিষয়। ওকে, তাহলে এখন আমরা আবার একটা রশ্মি নেব বা রেখা নেব। আমরা স্কেলটা এখানে নিয়ে আসি। ওকে, তাহলে আমরা এই জায়গাতে স্কেলটা নিয়ে আমরা একটা রশ্মি বা রেখা আমরা যাই বলি না কেন, বা সরল রেখা যাই বলি না কেন, আমরা এখানে নিতে পারি। যেহেতু যে কোনো পয়েন্টে আমরা কাজটা করব। এবার রেখাংশ নেই, রশ্মি নেই বা রেখা নেই, তাতে কোনো সমস্যা নেই। এখন আমরা নাম দিলাম এটার, সাপোজ এটার নাম দিলাম হচ্ছে এবি, এটার নাম দিলাম হচ্ছে এবি। এখন এবি এই রেখার উপরে যে কোনো একটা পয়েন্ট নিলাম আমি সি, যে কোনো পয়েন্ট, এটা যে কোনো একটা পয়েন্ট নিলাম আমি সি। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে এই সি পয়েন্টে একটা লম্ব আঁকা, সি পয়েন্টে একটা লম্ব আঁকা। এখন এটা আমরা কি করে আঁকবো, এটাই হচ্ছে আমাদের আলোচনার বিষয়। এবার একইভাবে আমরা কম্পাসটা এখানে নিব, কম্পাসটা নিয়ে কাঁটাটাকে আমরা সি পয়েন্টে বসাবো। ওকে, এই সি পয়েন্টে আমরা বসাবো। সি পয়েন্টে বসানোর পরে আমরা যে কাজটা করব, সি পয়েন্টে বসানোর পরে আমরা যে কোনো একটা ব্যাসার্ধ নিব। ব্যাসার্ধ নিয়ে আমরা যে কাজটা করব, ব্যাসার্ধটা নিয়ে আমরা এই যে এখান থেকে একটা বৃত্তচাপ আঁকবো। তাহলে এখান থেকে, তবে বৃত্তচাপটা এবার দুই দিকেই স্পর্শ করাবো। ওকে, যখন এ প্রান্তে ছিল না তখন কিন্তু আমরা স্পর্শ করাতে পারিনি, কিন্তু এখন আমরা করতে পারি। একইভাবে এখানে প্রান্তে যেভাবে আমরা এঁকেছিলাম আগের মতো করেই আমরা যদি এখানে আঁকার চেষ্টা করি তাহলেও হবে। আমরা যদি এটাকে দেখে নিই কম বেশি হয়েছে কিনা, না কম বেশি হয়নি, আমরা এটাকে লক করে ফেললাম। ওকে, এবার আমরা যদি আগের মতোই এটাকে যদি আমরা আগের মতো সিস্টেমে আঁকতে চাই তাহলে পড়তে পারবো। এখানে আমরা বৃত্তচাপ নিব, এখান থেকে এখানে নিব, এই দুই দিকে নিব, হয়ে যাবে। কিন্তু আমি যদি একটু আলাদাভাবে আঁকতে চাই এখানে, তাও কিন্তু পারবো। সেটা হচ্ছে এবার আমি যেটা করব সেটা হচ্ছে এই লক আমরা ছুটিয়ে ফেলবো এবং অর্ধেকের বেশি, অর্থাৎ এখান থেকে এই যে এটা যদি অর্ধেক হয়, এর থেকে বেশি পরিমাণে আমরা একটা বৃত্তচাপ নেব। আমি কি তাহলে বোঝাতে পেরেছি ব্যাপারটা? আমরা কি বলছি, আমরা এখানে অন্য সিস্টেমে আঁকতে পারি, যে যদি ভিতরে কোনো পয়েন্ট হয়, দুই দিকেই যদি অংশ থাকে, তাহলে এই অর্ধেকের বেশি আমরা চাপটা নেব। নেওয়ার পরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে অর্ধেকের বেশি দেওয়ার পরে যদি আরো বড় নিতে চাই, আমি যে এটা আর একটু বড় করে নিলাম, দেখতে ভালো লাগবে, আমি ইচ্ছা মতো বড় নিতে পারি, কোনো অসুবিধা নেই, কিন্তু অর্ধেকের বেশি হলে হলো। এখান থেকে আমি এই জায়গাতে একটা লক করে, এবার কিন্তু লক করে ফেলতে হবে। লক করার পরে অর্থাৎ এটাকে যাতে আর কম বেশি না হয়, এটাকে আমরা এখানে আমরা একটা বৃত্তচাপ আঁকলাম। আবার একইভাবে আমরা এই কাঁটাটাকে আমরা এখানে নিয়ে আসবো। ওকে, এখানে নিয়ে এসে এই জায়গাতে আমরা একটা বৃত্তচাপ আঁকলাম। এটাকে আমরা এবার কম্পাসটাকে সরায় দিলাম। সরায় দেওয়ার পর এই যে আমরা দুটো পয়েন্ট পেয়েছি, এই পয়েন্টটা এবং সি পয়েন্টের নাম দিলাম হচ্ছে সাপোজ ডি পয়েন্ট। এই ডি পয়েন্টটা এবং আমরা এটা যোগ করতে চাই, আমি স্কেলটা ওখানে নিয়ে যেতে চাচ্ছি, তাহলে স্কেলটাকে আমরা নিয়ে যাই, তাহলে সি পয়েন্ট এবং ডি পয়েন্ট আমরা যোগ করব। ওকে, একটু স্কেলটা ঘোরাতে হবে। তাহলে সি পয়েন্ট এবং ডি পয়েন্ট আমরা যোগ করতে চাই, তাহলে আমরা যদি যোগ করি তাহলে এই যে আমরা সি পয়েন্ট এবং ডি পয়েন্ট যোগ করলাম। এখানে কি হয়েছে অভিলম্ব, আমরা চেক করে দেখি অভিলম্ব হয়েছে কিনা। আমরা কম্পাস নিয়ে আসলাম, এই যে দেখো এখানে একেবারে 90 ডিগ্রি কোণ তৈরি হয়েছে। তাহলে আমরা ইচ্ছা করলে কিন্তু আগের মতো করে আঁকতে পারতাম, কিন্তু যদি যে কোনো রশ্মির যে কোনো বিন্দুতে যদি এটা হয় তা এবং দুই দিকেই যদি রশ্মি থাকে, আমরা যে পয়েন্ট অভিলম্ব আঁকবো আমরা এভাবেও কিন্তু আঁকতে পারি। অর্থাৎ এখানে প্রথমে আমরা একটা বৃত্তচাপ নেব, দুই দিকে টাচ করায়া বৃত্তচাপটা নেওয়ার পরে আমরা এই যে যে কোনো একটা বিন্দুতে আমরা কাঁটাকে রেখে অর্ধেকের বেশি পরিমাণ নিয়ে এবং এদিকে একটা বৃত্তচাপ আঁকবো এবং যে পরিমাণ ব্যাসার্ধ নিয়ে এই বৃত্তচাপটা আঁকলাম এদিকে ওই পরিমাণ ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ আঁকবো, যে পয়েন্টে ছেদ করবে দুটাকে চেক করলেই আমরা অভিলম্বটা পেয়ে যাব। তাহলে এখানে আমরা যে অভিলম্বটা পেলাম এর নাম কি দিতে পারি? আমরা বলতে পারি ডিসি। ডিসি হচ্ছে অভিলম্ব, কার উপরে অভিলম্ব? ডিসি হচ্ছে এ বির উপরে অভিলম্ব। ওকে, ডিসি হচ্ছে এ বির উপরে অভিলম্ব। এটা কোন পয়েন্টে অভিলম্বটা হয়েছে? সি পয়েন্টে হয়েছে। তাহলে আমরা কি এই জিনিসটা বুঝতে পেরেছি? তাহলে রশ্মির আমরা প্রান্ত বিন্দুতেও শিখলাম, যে কোনো বিন্দুতে শিখলাম। এখন যদি বলা হয় একটা রেখাংশের মধ্যবিন্দুতে অভিলম্ব আঁকো, কি বলছে? একটা রেখাংশের মধ্যবিন্দুতে, একেবারেই যে রেখাংশটা দেওয়া থাকবে, রেখাংশ মানে তো নির্দিষ্ট হয়ে গেল, রেখাংশের মধ্যবিন্দুতে যদি অভিলম্ব আঁকতে বলে তাহলে আমরা কিভাবে আঁকবো সেটাই এখন আমরা দেখতে চাই। তো ওকে, আমরা এই জিনিসটা একটু দেখে নেই। তাহলে এবার আমরা একটা রেখাংশ নেব। এবার আমরা কি করব? একটা রেখাংশ নেব। ওকে, আমরা একটা স্কেল নিলাম, স্কেল দিয়ে আমরা একটা রেখাংশ এবার এঁকে নেব। সাপোজ আমি একটা রেখাংশ নিতে চাই, যে রেখাংশটার দৈর্ঘ্য হচ্ছে, আমরা রেখাংশটার দৈর্ঘ্য নিব হচ্ছে সাপোজ 7 মিটার। ওকে, এই যে 0 থেকে শুরু করে 7 সেন্টিমিটার আমরা একটা রেখাংশ নিব। তাহলে আমরা 0 থেকে স্টার্ট করলাম, এই যে 0 থেকে আমরা স্টার্ট করলাম, একটু উপরে আঁকি এখানে। তাহলে আমরা 0 থেকে স্টার্ট করলাম, 0 থেকে কত পর্যন্ত যাব, কত পর্যন্ত যাব আমরা 7 পর্যন্ত যাব, এই যে 7 পর্যন্ত গেলাম। ওকে, তাহলে আমরা একটা রশ্মি আমরা পেয়েছি। এখন এই রশ্মিটার আমরা একেবারে মধ্যবিন্দুতে কি করে লম্ব আঁকবো, একেবারে মধ্যবিন্দু। তাহলে আমরা মধ্যবিন্দুতে লম্ব আঁকতে হলে আমরা যে কাজটা করব আমরা দেখি, তাহলে আমরা কি করব, কম্পাসটা নেব। কম্পাসটা নেওয়ার পরে আমরা এই যে যে কোনো একদিকের বিন্দুতে আমরা নাম দিই, একটু বিন্দুটার একটা নাম দিই, আমরা এটা একটা নাম দিলাম এ, আর এ পয়েন্টে একটা নাম দিলাম হচ্ছে বি। ওকে, এখন আমরা এ পয়েন্টে কাঁটাটাকে রেখে আমরা এখন ব্যাসার্ধ নেব। ওকে, ব্যাসার্ধ নিব আইডিয়া করে এই যে অর্ধেক, মোটামুটি একটা আইডিয়া করবো যে অর্ধেকের থেকে বেশি, দরকার হলে তার সমান নিয়ে নিয়ে অসুবিধা নাই, মানে অর্ধেকের কম যেন না হয়। অর্ধেকের কম নিলে সমস্যাটা কি হবে, এদিক থেকে যখন চাপ আঁকবো, এদিক থেকে যখন চাপ আঁকবো, বৃত্তচাপ আঁকবো, তখন দুইটায় ছেদ করবে না, আর ছেদ না করলে তো আমরা পয়েন্ট পাবো না, আর পয়েন্ট না পেলে আমাদের অঙ্কনও আমরা করতে পারবো না। তাহলে আমরা কি করব, আমাদের রেখা আঁকতে গেলে তো কমপক্ষে দুটো বিন্দু লাগবে, যে দুটো বিন্দুকে আমরা যোগ করে আমরা কিন্তু রেখাটা পাবো। তাহলে এই জন্য আমরা করব কি, এটাকে আমরা অর্ধেকের থেকে বেশি, যত বড় নাও সমস্যা নাই, কিন্তু অর্ধেকের বেশি যেন হয়। তাহলে এতটুকু আমরা চাপটা নিলাম এবং এটাকে লক করে ফেলতে হবে যেন আমরা এরপরে যেন কম বেশি না হয়। তারপরে আমরা এটাকে এই যে এই দুই দিকে আমরা দুটো বৃত্তচাপ আঁকবো, এখানে একটা আঁকবো এবং এখান থেকে এটাকে নিচের দিকে নিয়ে এসে এখানে একটা বৃত্তচাপ আঁকবো নিব আমরা। তাহলে দুই দিকে আমরা দুটো বৃত্তচাপ আমরা নিলাম। এরপরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই কাঁটাটাকে এখানে নিয়ে আসবো বি পয়েন্টে। ওকে, তাহলে বি পয়েন্টে যদি আমরা নিয়ে আসি, তারপরে আবার ওই একই ব্যাসার্ধ নিয়ে দুটো বৃত্তচাপ আঁকবো দুই দিকে। তাহলে একটা উপরে আঁকলাম, এবার একটা কোথায় আঁকবো, এবার একটা আমরা হচ্ছে বৃত্তচাপ নিচে আঁকবো, এই জায়গাতে এখানে আমরা বৃত্তচাপটা আঁকবো। ওকে, এই যে আমরা বৃত্তচাপটা আঁকলাম, তাহলে দুই দিকে দুটো ছেদ বিন্দু কিন্তু আমরা পেয়েছি, এটাকে আমরা সরায় দিলাম। তাহলে এ পয়েন্টের নাম আমরা দিলাম হচ্ছে সি এবং এ পয়েন্টের নাম দিলাম হচ্ছে আমরা ডি। ওকে, এখন আমরা যে কাজটা করব, এবং সি এবং ডি পয়েন্টকে আমরা একসাথে নিব। তাহলে পরে সি এবং ডি পয়েন্টকে যদি আমরা যোগ করি, এখানে কিন্তু মজার ব্যাপার হচ্ছে আরেকটা কাজ হচ্ছে। কাজটা কি, যদি বলে যে কোনো একটা রেখাংশকে সমদ্বিখণ্ডিত করো, এখানে আমি বলেছি অভিলম্ব আঁকো মধ্যবিন্দুতে, কিন্তু একই কাজ। আমি যদি বলতাম এবি রেখাংশটার মধ্যবিন্দু খুঁজে বের করো, কোথায় মধ্যবিন্দু, আমি কোনো পরিমাপ না করে স্কেল না ধরে আমি কিন্তু মধ্যবিন্দু খুঁজে পেতে পারি। এই যে মধ্যবিন্দু খুঁজছি, এবং সাথে আরেকটা কাজ হয়ে যাচ্ছে, মধ্যবিন্দুতে কিন্তু একটা অভিলম্ব হচ্ছে এবং আরেকটা হচ্ছে এই যে রেখাংশটা সমদ্বিখণ্ডিত হচ্ছে, দুই ভাগে ভাগ হচ্ছে, এবং এই যে দ্বিখণ্ডন বিন্দুতে মধ্যবিন্দুতে একটা অভিলম্ব আঁকা হচ্ছে। এই দুটো কাজ কিন্তু আমাদের একসাথে হচ্ছে। ওকে, তাহলে আমরা এই দুটো পয়েন্টকে আমরা এখন ধরবো, আমরা সি পয়েন্ট এবং ডি পয়েন্টকে আমরা এখন যোগ করব, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এই দিকটা একটু ঘোরাতে হবে। তাহলে সি পয়েন্ট এবং ডি পয়েন্টটাকে আমরা এখন যোগ করব। ওকে, তাহলে সি পয়েন্ট ডি পয়েন্টকে আমরা মিলানোর জন্য একটু সঠিকভাবে মিলাতে হবে এটা। তাহলে আমরা এই যে এখন এটাকে যোগ করে দিচ্ছি, তাহলে সি পয়েন্ট এবং ডি পয়েন্টকে আমরা যোগ করে দিয়েছি। তাহলে এখানে তৈরি হয়েছে কি, আমরা বলছি এটা লম্ব হয়েছে। এবং আরেকটা জিনিস চেক করতে চাই যে এটা মধ্যবিন্দু হয়েছে কিনা, এটাও হচ্ছে আমাদের একটু দেখতে হবে। তো দেখে ফেলি যে এটা মধ্যবিন্দু হয়েছে কিনা। ওকে, আমরা স্কেলটা এখানে একটু নিয়ে আসতে চাই, আমরা স্কেলটা একটু নিয়ে আসতে চাই এখানে, এবং স্কেলটা দিয়ে দেখতে চাই এটা মধ্যবিন্দু হলো কিনা। তাহলে আমরা এটা 0 থেকে কয় সেন্টিমিটার, 7 সেন্টিমিটার রেখেছিলাম। দেখো মজার ব্যাপারটা হচ্ছে একেবারে এটা কয় সেন্টিমিটারে চলে গেছে, এই যে 3.5 3.5 3.5 7, একেবারে মধ্যবিন্দুতে হয়েছে। এবং আরেকটা বিষয় দেখতে হবে, 3.5 আমরা পেয়ে গেছি, এটা সমদ্বিখণ্ডিত হয়েছে। এখন দেখবো এটা লম্ব হয়েছে কিনা। এই যে দেখো লম্ব হয়েছে কিনা, তাহলে আমরা এখানে নিয়ে আসলাম, এই যে দেখো একেবারে 90 ডিগ্রি কোণ তৈরি হয়েছে, 90 ডিগ্রি কোণ তৈরি হয়েছে। তাহলে আমরা কয়টা জিনিস শিখলাম? তিনটা জিনিস শিখে ফেলেছি। এক হচ্ছে প্রান্ত বিন্দুতে, যে কোনো বিন্দুতে এবং মধ্যবিন্দুতে কি করে আমরা লম্ব আঁকবো, এই তিনটা বিষয় কিন্তু এখানে আমরা শিখে ফেলেছি। তাহলে পারে আমরা যদি কোনো রেখাকে বা রেখাংশকে আমরা যদি সমদ্বিখণ্ডিত করতে বলি, করতে পারবে, এবং এটা যদি বলি এটাকে সমদ্বিখণ্ডিত করেছে, আমরা বুঝতে পারবো কিভাবে করেছে। তাহলে এই যে এটা আমরা অঙ্কনটা আমরা শিখে ফেললাম যে কি করে আমরা এই কাজগুলো করতে পারি। ওকে, এবার আমাদের টপিকস হচ্ছে একটা রশ্মির বাইরের কোনো বিন্দুতে। এতক্ষণ আমরা রশ্মির ভিতরেরই, রশ্মির উপরস্থ, রেখার উপরস্থ বিন্দু থেকে আমরা অভিলম্ব আঁকতে শিখলাম। অর্থাৎ একটা রেখা বা রশ্মির যে কোনো বিন্দুতে, প্রান্ত বিন্দুতে হোক, যে কোনো বিন্দুতে হোক, মধ্যবিন্দুতে হোক, আমরা কি করে লম্ব বা অভিলম্ব আঁকতে পারি আমরা শিখলাম। এবার আমরা শিখবো যে একটা রশ্মির বাইরে যে কোনো একটা বিন্দু থেকে ওই রশ্মির উপরে আমরা কি করব, একটা লম্ব আঁকবো। তো ওকে আমরা একটা রেখা নিয়ে নিচ্ছি, এখানে আমরা একটা রেখা নিচ্ছি, আমরা ছোট্ট একটা রেখা এখানে মন মতো আমরা নিয়ে নিলাম। ওকে, এবার আমরা এই রশ্মির বাইরে একটা পয়েন্ট নেব, আমরা রশ্মির বাইরে একটা পয়েন্ট নেব। সাপোজ আমরা এখানে একটা পয়েন্ট দিলাম। ওকে, তাহলে নামগুলো দেই, আমরা এর নাম দিলাম এ বি, আমরা এই পয়েন্টটার নাম দিলাম হচ্ছে সি। এই সি পয়েন্ট থেকে আমরা এবি রেখাংশ বা রশ্মির উপরে আমরা যদি তীর চিহ্ন দিই দুদিকে চলমান থাকে তাহলে রেখা হবে, আর যদি কোনো দিকে চলছে না আমরা বলছি রেখাংশ, ওকে, কোনো সমস্যা নাই। আমরা এই রেখাংশের উপরে আমরা সি বিন্দু থেকে আমরা একটা লম্ব আঁকতে চাই, অর্থাৎ ঠিক এখান থেকে এর উপরে এসে যেন 90 ডিগ্রি হয়, অন্য কোনো কোণ যাতে তৈরি না হয়, সেটা কিভাবে আঁকবো এটাই হচ্ছে এবার দেখার বিষয়। তাহলে আমরা একইভাবে কম্পাস নেব, কম্পাসটা নিয়ে আমরা সি বিন্দুতে আমরা এটা সি বিন্দুতে আমরা কি করব, সি বিন্দুতে আমরা এই কাঁটাটাকে রাখবো। কাঁটাটাকে রাখার পরে আমরা একটা ব্যাসার্ধ নেব। ব্যাসার্ধটা এমনভাবে নেব যাতে এই ব্যাসার্ধটা এই রেখাংশটাকে দুই দিকেই কি করে, দুই দিকেই টাচ করে। তাহলে আমরা একটা বৃত্তচাপ একটা নিচ্ছি। তাহলে এই যে বৃত্তচাপটা আমরা আঁকা শুরু করলাম, এই যে দেখো বৃত্তচাপটা আমরা আঁকা শুরু করলাম, এই দেখো এই এবি রেখাংশকে এটা দুইটা বিন্দুতে কি করেছে, দুইটা বিন্দুতে ছেদ করেছে। আমরা এই কাঁটাটাকে আমরা এখান থেকে সরাই দিলাম। আমরা এই যে ছেদ বিন্দু দুটা হয়েছে, আমরা এই ছেদ বিন্দু দুটার নাম দিতে পারি, আমরা ইচ্ছা করলে নাও দিতে পারি। তাহলে এই জায়গাতে আমরা এবার কি করব, এই কাঁটাটাকে এখানে সরায় নিয়ে আসবো। ওকে, এই কাঁটাটাকে এখানে সরায় নিয়ে আসবো। আমাদের কি বুঝতে কোনো অসুবিধা হচ্ছে? বুঝতে আশা করি কোনো সমস্যা নেই। তাহলে প্রথমে কি করেছি, এখান থেকে এর উপরে আমরা কি এঁকেছি, এর উপরে একটা চাপ এঁকেছি যাতে দুই পয়েন্টেই কি করে এটাকে ছেদ করে। তারপরে কি করব, তারপরে আমরা এটাকে কম বেশি করতে পারি, তবে শর্ত হচ্ছে এই যে এই জায়গাটা রয়েছে এই জায়গাটার অর্ধেকের বেশি নিতে হবে, অর্ধেকের বেশি নিতে হবে, কেননা তা না হলে বৃত্তচাপ আঁকলে ছেদ করবে না। তাহলে এই পয়েন্টে রেখে আমরা এতটুকু আমরা একটা চাপ নিলাম, এটাকে লক করলাম। এবার তারপরে আমরা এখানে একটা চাপ আঁকবো। ওকে, এই যে আমরা এখানে একটা বৃত্তচাপ আঁকলাম। তারপরে একইভাবে কাঁটাটাকে সরায় আমরা এই ছেদ পয়েন্টে নিয়ে আসবো। ছেদ পয়েন্টে নিয়ে আসার পরে আমরা এখানে আবার একটা বৃত্তচাপ নিব যাতে করে এটা দুটা ছেদ করে। তাহলে আমরা ছেদ বিন্দু পেয়ে গেছি। ছেদ বিন্দু যখন আমরা পেয়ে গেছি তখন আমরা করব কি, এবার আমরা স্কেল নিয়ে এই যে ছেদ বিন্দু, এটার নাম দিলাম আমি সাপোজ ডি। তাহলে এই সিডি পয়েন্টকে আমি যদি যোগ করি, অর্থাৎ সিডি পয়েন্টে যদি যোগ করে আসি, তাহলে এই সিডি পয়েন্ট যোগ করে আসি এ পর্যন্ত আমি ছেড়ে দিব, যেহেতু এরপর লম্ব আঁকতে চাই ডি পর্যন্ত আমার দরকার নেই। তাহলে সি পয়েন্টটা কোথায় যে যোগ হচ্ছে এই পয়েন্টটাই কিন্তু আমার দরকার, তাহলেই তো আমরা লম্বটা পেয়ে যাচ্ছি। তাহলে স্কেলটা আমরা ওখানে নিয়ে যাই। ওকে, তাহলে সি পয়েন্ট এবং ডি পয়েন্ট মিলানোই হচ্ছে আমার এবার উদ্দেশ্য। ওকে, তাহলে এবার হচ্ছে এই যে সি এবং ডি পয়েন্টকে আমরা মিলাতে চাই, তাহলে এই যে সি এবং ডি আর একটু ঘোরাতে হবে। ওকে, তাহলে এই যে সি এবং ডি পয়েন্ট আমরা এবার যোগ করতে চাই, এই যে আমরা করলাম কি এখানে যোগ করে দিলাম। তাহলে আমরা এ পর্যন্ত ছেড়ে দিব, যেহেতু আমরা ওই পর্যন্ত লম্ব আঁকতে চাই। আমি এখানে নাম দিলাম হচ্ছে, এখানে নাম দিলাম হচ্ছে ই পয়েন্ট। ওকে, এখানে নাম দিলাম হচ্ছে ই পয়েন্ট। তাহলে এই যে দেখো আমরা বাইরের একটা বিন্দু থেকে কিন্তু আমরা একটা লম্ব পেয়ে গেছি। আমাদের এই যে এত কাজ করলাম কেন, ই পয়েন্টটাকে খুঁজে পেতে, অর্থাৎ আমরা তো বুঝতে পারছি না যে সি এর সাথে কোথায়, এখানে লম্ব আঁকবো না এখানে লম্ব আঁকবো। এমন ভাবে সি পয়েন্ট থেকে আঁকতে হবে যেন এর উপরে এসে যেন অভিলম্ব অর্থাৎ 90 ডিগ্রি কোণ তৈরি হয়। এখন মেপে দেখি 90 ডিগ্রি হয়েছে কিনা। আমরা যদি চাঁদা দিয়ে যদি এটা মেপে দেখি, এই যে দেখো একেবারেই একটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। তাহলে পারে আমরা একটা রশ্মির বাইরের কোনো বিন্দু থেকেও কিন্তু আমরা ওই রশ্মির উপরে একটা, তাহলে আমি যে কোনো একটা রশ্মি এখানে দিয়ে যদি আমি এটা এখানে যে কোনো একটা রশ্মি দেই, রশ্মির এখানে একটা বিন্দু দিয়ে বলি এর উপর লম্ব আঁকো, তাহলে বুঝে ফেলতে হবে লম্বটা আমরা কিভাবে আঁকবো। এরপরের ভিডিওগুলোতে যখন আমরা আরো অন্যান্য টপিকস নিয়ে আসবো, ধীরে ধীরে যখন একটু একটু যখন জটিল, কিন্তু জটিল নয়, যদি এগুলো আমরা বুঝে যাই তাহলে তো সেগুলো আর জটিল থাকলো না। কিন্তু এগুলো যদি আমরা ভুলে যাই যেটা অবলম্ব কিভাবে আঁকছে, তখন কিন্তু জটিলতা ধারণ করবে। তাহলে এই জিনিসগুলো যদি আমরা মনে রাখতে পারি যে কিভাবে এই যে মধ্যবিন্দুতে লম্ব বা এই লম্ব সেই লম্ব যেখানে সেখানে লম্ব আঁকছে, তাহলে কিভাবে আঁকছে এটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে নিশ্চয়ই আমরা এই জিনিসগুলো ভুলে যাব না। তো আজকের টপিকস ছিল এই পর্যন্তই। আমরা সামনের দিকে আরো কয়েকটা টপিকস নিয়ে আসবো, যেমন হচ্ছে যে কোনো কোণকে কি করে সমদ্বিখণ্ডিত করা হয়, একটা কোণকে আমরা কি করে সমদ্বিখণ্ডিত করব। আর এগুলা যদি বুঝতে পারি, ত্রিভুজ নিয়ে যখন বিস্তারিত আলোচনা করা হবে তখন ত্রিভুজের মধ্যমা, ত্রিভুজের একটা হচ্ছে নববিন্দু, তারপরে হচ্ছে পরিকেন্দ্র, অন্তঃকেন্দ্র, তারপর হচ্ছে ভারকেন্দ্র। এই জিনিসগুলো কি আমরা যখন কথা বলবো তখন এই যে সমদ্বিখণ্ডক, কোণের দ্বিখণ্ডক, এই কথাগুলো কিন্তু আসবে। তাহলে এই জিনিসগুলো যদি আমরা বুঝতে পারি তাহলে নিশ্চয়ই সেগুলো আর আমাদের কাছে কঠিন থাকবে না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, খোদা হাফেজ।